আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা তো হচ্ছে সালাউদ্দিন ভার্সেস মনভীর, আর একটা হচ্ছে আমাদের এবছরের বা এই সিজনটা কবে থেকে শুরু হচ্ছে সেটা নিয়ে। প্রথমে যদি চলে আসি মনভীর ভার্সেস সালাউদ্দিন, তো এক্ষেত্রে প্রথমেই যেটা বলতে হয় যে মনভীর আর সালাউদ্দিন দুজনের মধ্যে কিন্তু ডাইরেক্ট কম্পারিজন করা যায় না। মনভীর একজন এস্টাবলিশড প্লেয়ার, সে ফার্স্ট ইলেভেনে জায়গা করে নিয়েছে, সে একদম রেগুলার প্লেয়ার, ভারতীয় টিমের রেগুলার প্লেয়ার। আর সালাউদ্দিনের কথা বললে সে সবে শুরু করছে, এখনও মোহনবাগান টিমের ফার্স্ট ইলেভেন কনফার্ম করতে পারেনি বা মোহনবাগানের আইএসএল টিমে সেইভাবে রিজার্ভ হিসেবেও নেমে কিছু করতে পারেনি। যে খেলাটা তার দেখা গেছে সেটা সুপার কাপে। তবে শুধু সুপার কাপ বললে ভুল হবে, সালাউদ্দিন জুনিয়র টিমের হয়ে যতক্ষণ যে ম্যাচগুলো খেলেছে সেখানেও নজর কেড়েছে, এটা আলাদা করে বলতে লাগে না। তো একজন অলরেডি এস্টাবলিশড প্লেয়ার আর একজন উঠতি প্লেয়ার, দুজনের সঙ্গে ওইভাবে বা দুজনের মধ্যে ওইভাবে ডাইরেক্ট কম্প্যারিজন হয় না। খেলা স্টাইল, তাদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। মনবীরের সমস্যা কোথায় রয়েছে আর সালাউদ্দিনের অ্যাডভান্টেজ কোথায় রয়েছে সেগুলো দিয়ে আলোচনা করা যেতে পারে। তো প্রথমে যদি আসি মনবীর, মনবীর কিন্তু অ্যাকচুয়ালি উইঙ্গার নয়। ভারতীয় টিমে স্ট্রাইকার খেলেই সে অভ্যস্ত এবং সে উঠেছিল স্ট্রাইকার হিসেবে, কিন্তু মোহনবাগান টিমে সে বহু দিন ধরে উইঙ্গার খেলে চলেছে এবং শুধু খেলে চলেছে বললে ভুল হবে, দাপটের সাথে কনফিডেন্সের সাথে প্রথম ইলেভেনে জায়গা করে খেলে চলেছে। মনবীর একজন ভার্সেটাইল প্লেয়ার এবং মনবীরের সবথেকে বড় যে অ্যাডভান্টেজটা সেটা হচ্ছে মনবীর ডেডিকেটেড প্লেয়ার, টিমের জন্য ডেডিকেশন দিয়ে খেলে, হান্ড্রেড পারসেন্ট নিংড়ে দিয়ে খেলে। তবে উইঙ্গার হিসেবে যদি বলতে চান তাহলে প্রপার উইঙ্গার যারা হয় তাদের যে কাজগুলো থাকে, তাদের যেমন লাইন ধরে একটা রানও থাকে, গোল করার এবিলিটিও থাকে, তার সঙ্গে তাদের একটা বড় দায়িত্ব হয় যে মেন স্ট্রাইকার বা অ্যাটাকারদের বল ফিট করা, ক্রস তোলা। ক্রসটা কিন্তু একজন উইঙ্গারের অন্যতম প্রধান অস্ত্র, যেটা মনবীরের ক্ষেত্রে দেখা যায় না। মনবীরের ক্রস সেরকম আমি তো যতদিন খেলা দেখছি মনবীরের খেলা এই মোহনবাগানের হয়ে ততদিন কিন্তু সেই লেভেলের ক্রস দেখতে পাইনি। মনবীর ডাইরেক্ট ঢুকে গোল করে দিতে পারে, মনবীর পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে যেতে পারে, মনবীর সাইড লাইন দিয়ে অন্য প্লেয়ারদের বা অপোনেন্ট প্লেয়ারদের বিট করে বিশাল স্পিডে রান করতে পারে, কিন্তু ক্রসটা আসে না ওর কাছ থেকে বা ক্রসটা ও পারে না। অন্যদিকে সালাউদ্দিনের কথা বললে সালাউদ্দিন কিন্তু একজন পারফেক্ট উইঙ্গার বলা চলে, তার ক্রসও আছে, তার রানও আছে, তার ভেতরে ঢুকে যাওয়ার মতো পেনিট্রেশন ক্ষমতাও আছে, পেনাল্টি বক্সের মধ্যে কাটানোর ক্ষমতাও আছে এবং মনবীরের মতো সেও হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলে। ডিফেন্সিভ এবিলিটির কথা বললে দুজনেরই ডিফেন্সিভ এবিলিটি যথেষ্ট ভালো। মনবীরকেও আমরা দেখেছি যে যখন থ্রি ব্যাক সিস্টেমে খেলা হতো, আশিস রায় খেলতো না, সেই সময় কিন্তু ও নেমে পুরো ডিফেন্স লাইন সামলেছে। আবার সুপার কাপে সালাউদ্দিনের খেলার মধ্যেও দেখা গেছে সালাউদ্দিন নেমে এসে অনেকবারই ডিফেন্সকে সাহায্য করেছে, শুধু এই সুপার কাপ বলবো না, আগেও যখন আমি কলকাতা লিগে সালাউদ্দিনের খেলা দেখেছিলাম, সালাউদ্দিন কিন্তু নেমে এসে ডিফেন্সকে সাহায্য করতো। ফিনিশিং নিয়ে কথা বললে মনবীরের ফিনিশিং যথেষ্ট ভালো ছিল, এই কথাটা বলবো, কারণ লাস্ট সিজনে মনবীরের ফিনিশিং আমরা সেই লেভেলে দেখতে পাইনি। শট অনেক মেরেছে, গায়ে মেরেছে, কোনোটা বেরিয়ে গেছে, ম্যাক্সিমামই গোলকিপার ফিস্ট করে দিয়েছে। মনবীরের শটের স্পেশালিটি হচ্ছে গোলার মতো শট, বুলেটের মতো শট এবং বিভৎস জোরে মারবে, এটা হচ্ছে ওর স্পেশালিটি। কিন্তু সালাউদ্দিনের শটের যে স্পেশালিটিটা রয়েছে, সালাউদ্দিন কিন্তু বল কার্ভ করাতে পারে। আবার মনবীরের কাছ থেকে কোনোদিন আমি কার্ভিং শট লিস্টনের মতো দেখতে পাইনি। তবে স্পিডের দিক দিয়ে যদি বিচার করেন তাহলে কিন্তু মনবীরের থেকে একটু হলেও সালাউদ্দিন এগিয়ে আছে। আরও একটা বিষয় রয়েছে, সালাউদ্দিনের বয়সটা কম এবং বয়সের তুলনায় ওর স্পিডটা অনেক বেশি। আবার যদি ফিজিক্যালিটির দিকটা দেখেন তাহলে কিন্তু মনবীরের ফিজিক্যাল এবিলিটি সালাউদ্দিনের থেকে বেশ কিছুটা বেশি। যদিও সালাউদ্দিনের বয়স কম, ওরও ফিজিক আছে, ওর বয়সটা বাড়লে হয়তো আরও চেহারাটা গ্রো করবে, কিন্তু মনবীর ওই চেহারা নিয়েও, মনবীর তো বিশাল বড় চেহারা নয়, লম্বা রোগা, কিন্তু ওর একটা স্ট্রেংথ আছে, সেই স্ট্রেংথটাকে ও পুরোপুরি মাঠে ইউজ করে এবং সেই স্ট্রেংথ দিয়ে ডিফেন্স বলুন বা অপোনেন্টের ডিফেন্ডারকে ডজ করে বেরিয়ে যাওয়া বলুন, দুটো ক্ষেত্রেই কিন্তু ও ভীষণভাবে ইউজ করে ওর বডি ওয়েটটা এবং সফলভাবে ইউজ করতে পারে। তবে যে জায়গাটা দুটো প্লেয়ারের খেলা স্টাইলের মধ্যে ডিফারেন্স করে দেয় সেটা একই রকম সেই লিস্টন আর আশিক কুরুনিয়ানের মতো। মনবীরও সাইড লাইন দিয়ে দৌড়ে গিয়ে পেনাল্টি বক্সের কাছে গিয়ে টাইমটা ওয়েস্ট করে, যেটা সালাউদ্দিন করে না। ওর যদি ক্রস তোলার হয় তাহলে ও সোজা পেনাল্টি বক্সের ধার দিয়ে কর্নার ফ্ল্যাগের কাছাকাছি গিয়ে বলটা তুলে দেবে, তা না হলে ও সোজা ভেতরে কাট করে আগেই ঢুকে যাবে, এগিয়ে গিয়ে আবার পেছনে এসে কাট করার চেষ্টা খুব কম করে। আর যদি করেও সেক্ষেত্রে ও দাঁড়ায় না, ওই স্পিডেই আস্তে আস্তে কার্ভ করে ভেতরের দিকে আস্তে আস্তে ঢুকতে থাকে, যেটা মনবীর আর লিস্টন দুজনেই একটা পজ দেয় কি সাপোর্টিং প্লেয়াররা কখন ঢুকবে তার জন্য ওয়েট করে। তো এই জায়গাটা কিন্তু মোহনবাগান টিমের যতই আইএসএল জিতুক, যতই কাপ জিতুক, শিল্ড জিতুক, এটা একটা বড় প্রবলেম যে দুটো উইঙ্গার সাইড লাইন দিয়ে ছুটবে, তারপর গিয়ে দাঁড়িয়ে পড়বে। সম্ভবত জুয়ান ফেরান্ডোর সময় থেকে এই জিনিসটা দেখা যায়। জুয়ান ফেরান্ডো কিছু একটা প্ল্যান করেছিলেন, সেই প্ল্যানের পার্ট হিসেবে এটাকে ইউজ করা হতো, সেটা কিন্তু রয়ে গেছে। জুয়ান ফেরান্ডো চলে গেছে, তারপরে হাবাস লিগ শিল্ড জিতিয়ে দিয়েছে, হাবাস চলে গেছে, মলিনা চলে এসছে, কিন্তু এই স্টাইলটা মোহনবাগানের খেলায় লিস্টন এবং মনবীর দুজনের ক্ষেত্রেই রয়ে গেছে। আর সালাউদ্দিনকে বললে এটাই বলতে হয়, সালাউদ্দিন যা খেলা দেখিয়েছে তাতে মনেই হচ্ছে যে সালাউদ্দিন মনবীরের ব্যাকআপ হতে পারে এবং খুব শিগগিরই আমাদের মেন টিমের হয়ে আইএসএলে তাকে দেখা যেতে পারে।
কিন্তু এরকম খেলা অনেক প্লেয়ারই খেলেছে, অনেক উঠতি প্লেয়ার, প্রতিভাবান প্লেয়ারকে আমরা দেখেছি, কিয়ান নাসিরির মতো প্লেয়ারকেও আমরা দেখেছি। একটা দুটো ম্যাচ বা একটা দুটো টুর্নামেন্টে ভালো খেলাটা সব থেকে বড় কথা নয়, বড় কথা এটাই যে সেই ফর্মটাকে ধরে রাখা এবং ম্যাচের পর ম্যাচ সেই পারফরমেন্সটা দিয়ে যাওয়া। সেইটা সালাউদ্দিনের ক্ষেত্রে এখনও দেখতে আমরা পাইনি। তার কারণ হচ্ছে সে সেইভাবে চান্সটা পায়নি আমাদের আইএসএলের মেন টিমে। যদি মনবীরের মতো সালাউদ্দিন বছরের পর বছর মোহনবাগানের ফার্স্ট ইলেভেনে খেলতে থাকে, তখনই অ্যাকচুয়ালি কিন্তু মনবীর আর সালাউদ্দিনকে নিয়ে কম্পিটিশন করা যাবে, যেটা আশিক এবং লিস্টনকে নিয়ে করা যাচ্ছে বা করলাম। এক্ষেত্রে একটাই কথা বলতে পারি যে সুপার কাপে যা পারফরমেন্স দেখিয়েছে তাতে আইএসএলে মনবীরের ব্যাকআপ হিসেবে ও কিছু চান্স পেতে পারে এই সামনের সিজনে। এর বেশি কিন্তু কিচ্ছু মনে হচ্ছে না যে সালাউদ্দিন এক্ষুনি প্রথম থেকে খেলবে, মনবীরকে রিপ্লেস করে দেবে, এরকম কিছু মনে হচ্ছে না। এখনও সময় আছে, দেখতে হবে কতটা কি পারফর্ম করতে পারে, তার উপর ডিপেন্ড করে আছে। তবে সব কিছুর পরে এটাও বলবো যে সুপার কাপে ওর খেলা দেখে আমার অন্তত মনে হয়েছে প্লেয়ারটার মধ্যে একটা পোটেনশিয়াল আছে, প্লেয়ারটার বড় প্লেয়ার হওয়ার মতো ক্ষমতা রয়েছে এবং সেই জেদ এবং ডেডিকেশন আছে। নেক্সট চলে আসি পরবর্তী সিজন নিয়ে। এখন কোনো খেলা নেই, আমরা সকলেই বোর হচ্ছি। যতদিন না মোহনবাগানের খেলা দেখতে পাচ্ছি আমাদের দিনটা ভালো যায় না। একটা করে খেলা হবার পর পরের খেলা নিয়ে আমরা আলোচনা করি এবং পরের খেলার দিকে তাকিয়ে থাকি। এইভাবেই তো বছরের ম্যাক্সিমাম সময়টা আমাদের যায়। আর ট্রান্সফার নিউজ মানে তো জানেন সেই জ্যোতিষবিদ্যার ব্যাপার, যে অমুক গ্রহের নজর অমুক রাশির অমুক ঘরে পড়েছে তাই সময়টা ভালো বা খারাপ যাবে। ঠিক একইভাবে এখানে বলা হচ্ছে অমুক প্লেয়ার মোহনবাগানকে ফলো করেছে বা মোহনবাগানের কোনো ম্যানেজমেন্টের কেউ অমুক প্লেয়ারকে ফলো করেছে তাই ওই প্লেয়ার এখানে আসতে পারে। কার বাবা মোহনবাগানকে ফলো করছে তাহলে সে এখানে আসতে পারে। ওই জ্যোতিষবিদ্যার মতোই ব্যাপারটা। তো আমাদের পাখির চোখ হয়ে আছে কবে সিজন শুরু হবে এবং যে খবরটা পাওয়া যাচ্ছে যে ডুরান্ড কাপ দিয়েই শুরু হবে সেটা মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছে। এবং ডুরান্ড কাপ অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট না হলেও গুগলে দেখাচ্ছে কিন্তু ডুরান্ড কাপ আঠেরোই জুলাই থেকে শুরু হতে চলেছে। মানে মে মাসটা কাটার পর জুন মাসটা অপেক্ষা করতে হবে, আর জুন মাসের পনেরোটা দিন অপেক্ষা করতে হবে। পনেরোটা দিন অপেক্ষা করতে হবে না, কারণ দশ তারিখের পর থেকেই আঠেরো তারিখে ডুরান্ড কাপ হলে যদি মোহনবাগানের ম্যাচ থাকে সেটা নিয়ে আলোচনা এবং আমরা সেই ম্যাচের সিচুয়েশনের মধ্যে ঢুকে যাব। অবশ্য তার আগে প্লেয়ার ছাড়াও আর একটা বিষয় আসবে, সেটা হচ্ছে যে জার্সি কি পরিবর্তন হচ্ছে, জার্সির কালারের কিছু পরিবর্তন হচ্ছে, ডিজাইনের কিছু পরিবর্তন হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলোও মাঝখানে আসবে। তবে যদি সব ঠিকঠাক থাকে আর প্ল্যান অনুযায়ী হয় তাহলে আঠেরোই জুলাই থেকে আবার আমাদের ভালো দিন আসতে চলেছে, আবার এন্টারটেন্ট আমরা হতে চলেছি, আবার আমরা এনজয় করতে চলেছি মোহনবাগানের ম্যাচগুলো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।